আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে আমাদের কিছু মাছ আনছে, বেলে মাছ, এগুলো বলে বেলে মাছ। মাছগুলো এইমাত্র নিয়ে আসলো বাজার থেকে সোহাগের আব্বু। তো আমি মাছগুলো বের করে নিলাম। তো মাছগুলো খুব সুন্দর, বেলে মাছ তো অনেক ভালো খেতে, মজাও লাগে। তো মাছগুলো আমি এখন কেটে নিব। তো বন্ধুরা মাছগুলো আমি কেটে নেই, সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো মনে করে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা এখানে আমি মাছটা কেটে নিয়ে লবণ দিয়ে রাখছি, তারপর সবজিগুলো কেটে নিছি। চিচিঙ্গা ভাজি করব, চিচিঙ্গা কেটে নিছি। আর হচ্ছে লতি দিয়ে আলু দিয়ে আজকে অন্যরকম একটা তরকারি রান্না করব। লতি দিয়ে ওই যে বেলে মাছ দেখলেন, ওই বেলে মাছটা রান্না করব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে নিছি। তো অন্যরকম তরকারি মানে আর কি, লতি দিয়ে মাছ রান্না করছি এর আগে, কিন্তু ওই যে আলু টালু দিয়ে করি নাই। তা আজকে আলু দিছি লতির সাথে। তো যাই হোক, তো কুটা বাছা হয়ে গেছে, এখন রান্না শুরু করে দিব। তো এখানে আমি প্রথমে ভাজিটা করে নিব, চিচিঙ্গা ভাজি। আর এখন তো গরমের সিজন, গ্রীষ্মকাল, এখন এই যে চিচিঙ্গা ভাজি কিন্তু বেশ খেতে ভালো লাগে খেতে। গ্রীষ্মকালের সবজি চিচিঙ্গা, লতি, মানে গরমের সিজনের যে সবজিগুলা, এগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখন আমি চিচিঙ্গাটা ভাজি করে নিব। তার জন্য যে কড়াইতে তেল দিয়ে দিছি, তারপর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কথা এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ শরীরটা বেশি ভালো না, মাথাটাও ঠিক মতো কাজ করতেছে না। কি যে কি বলি, কি করি, কি কাজ করি কিছুই বুঝি না, কেন এমন হলো বুঝতে পারতেছি না। বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবেন। কোনো কিছুই আর কি ঠিকঠাক মতো কিছু করতে পারি না, সব কিছু মানে এলোমেলো লাগে, কোনটা করি কি করি কিছুই বুঝি না। খুব খারাপ লাগতেছে শরীর, কোনো কাজকর্ম ঠিক মতো করতে পারি না, জানি না কি হয়েছে। তো এখানে যে আমি চিচিঙ্গাটা ভাজি করে নিচ্ছি। তো পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে চিচিঙ্গা দিয়ে দিছি। আর হচ্ছে এখন হচ্ছে একটু লবণ দিব, আর হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া দিব, দিয়ে চিচিঙ্গাটাকে একটু ঢেকে দিব। দিয়ে তারপর আস্তে আস্তে ভাজিটা করে নিব আমি। তো বন্ধুরা সাথেই থাকুন, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এখানে এই যে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। ঢাকলে কিন্তু আর কি চিচিঙ্গা থেকে একটু পানি ওঠে, তো সমস্যা নয়, পানিতে চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে এই যে দেখুন আমি বেলে মাছ কেটে তারপর লবণ দিয়ে রাখছিলাম, এখন আবার ধুয়ে নিচ্ছি। তো মাছ কিন্তু ভালোভাবে ধোয়া না হলে ভালো লাগে না খেতে, গন্ধ আসে। তো মাছের থেকে যতক্ষণ সাদা পানি বের না হয় ততক্ষণ কিন্তু মাছ ধুইতেই হয়। তো এই যে বন্ধুরা মাছটা ধুয়ে নিলাম ওইদিকে। তারপরে এদিকে হচ্ছে আবার চিচিঙ্গা যে ভাজি করতেছিলাম ঢাকনাটা উঠিয়ে যে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন ভাজিটা প্রায় হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কালারটা। তো এটা ডিম দিয়েও ভাজি করা যায়, ডিম দিয়ে ভাজি করলেও বেশ ভালো লাগে। তো আমি এমনিই করলাম ডিম ছাড়া। তো ভাজিটা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এখন আমি তরকারি রান্না করব। এই যে হাঁড়ি বসাই দিছি, হাঁড়িতে তেল দিয়ে দিছি, তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেই। একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে কি মশলা দিব। আর এদিকে যে ফ্রিজ থেকে মিষ্টি কুমড়া বের করে নিয়ে আসলাম। আজকে মিষ্টি কুমড়া আর কি একটু ভাজা করব, মানে চাক ভাজা। একটা আছে ঝুরি ভাজা আর একটা হচ্ছে চাক ভাজা, আপনারা কিভাবে বলেন জানি না। তো এই যে এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে এখানে রসুনের পানি দিয়ে দিলাম। অল্প একটু রসুন বাটা ছিল, সেখানে পানি দিয়ে বক্সটা ধুয়ে পানি দিয়ে দিলাম। আর হচ্ছে আদা বাটা দিলাম। এখন কষিয়ে নিয়ে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব। তো এই যেখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম, দিয়ে তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। তো সাথেই থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো কিন্তু গ্রামীণ রান্না, গ্রামে এরকম রান্না করে। গ্রামের রান্না কিন্তু খেতে অনেক ভালো লাগে, অসাধারণ লাগে। গ্রামের রান্নার মতো রান্নাই হয় না। শহরের রান্না কিন্তু গ্রামের রান্নার কাছে কিছুই না। তো এখানে মশলা কষানোর পর আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা আগে কষিয়ে নিলাম, কারণ লতি তো এমনি নরম তরকারি, সফট তরকারি, তো এই জন্য আলুটা আগে কষিয়ে নিলাম। আলুটা সিদ্ধ হতে আবার সময় লাগে, সেই জন্য আলুটা প্রথমে মশলার সাথে কষিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি লতিগুলা দিয়ে দিব।
তো বন্ধুরা, এদিকে আমার এই যে আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি লতি দিয়ে দিলাম। লতিটা আর এখন আলুর সাথে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। বেলে মাছ দিয়ে এরকম কচুর লতি দিয়ে রান্না করলে কিন্তু সেই লাগে বন্ধুরা, খেতে অনেক মজার হয়। আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। এই তো আমার লতির সাথে লতি আর আলু কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানিটা কম করে দিলাম, এটা মাখো মাখো করে রান্না করা হবে। ছোট মাছ দিয়ে কচুরলতি, আলু দিয়ে কচুরলতি দিয়ে ছোট মাছের তরকারি রান্না। তো এই যে দেখুন কালারটা কিন্তু সুন্দর আসছে অনেক। পানি দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছ। তো এটা তার ভেজে রান্না করব না, ছোট মাছ, এটা আমি যে এরকম করে উপরে দিয়ে দিব। এরকম করে কিন্তু উপরে দিয়ে আমরা রান্না করি। তো অনেকে ভেজে রান্না করে, এভাবে কাঁচা মাছ উপরে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন সেই মজা। একবার খেলে বারবার খেতে মন চাইবে, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো মাছ দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে দিয়ে তরকারিটাকে রান্না করে নিব। চুলার আঁচটা বাড়িয়ে দিব। তো বন্ধুরা, এই যে দিকে আবার ঢাকনাটা কিছুক্ষণ পর উঠিয়ে নিলাম। উঠিয়ে যে আপনাদের দেখালাম তরকারিটা কেমন হয়েছে। দেখুন তরকারিটা কিন্তু মাখা মাখা হয়ে গেছে, একদম ধোঁয়ায় ভরে গেছিল, মানে ভাপে ক্যামেরাটা ইয়ে হয়ে গেছিলো। এই যে তরকারি দেখুন কত সুন্দর হয়েছে, এভাবে আর কি নামিয়ে রাখলাম, মাখা মাখা করে রান্না করলাম, অনেক সুন্দর হয়েছে। আর এদিকে যে মিষ্টি কুমড়া ভাজবো দেখুন, তো এখানে মশলা দিয়ে মেখে নিচ্ছি, মেখে তারপর মিষ্টি কুমড়াগুলো ভেজে নিব। এরকম করে মিষ্টি কুমড়া ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে মশলা মাখা হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিব, দিয়ে মিষ্টি কুমড়াগুলো ভেজে নিব আস্তে আস্তে, চুলার আঁচ কমিয়ে দিয়ে তারপর ভাজবো। তো এখানে মিষ্টি কুমড়াগুলো দেওয়া হয়ে গেল। এখন একদম খুন্তি দিয়ে ঠিকঠাক করে দিয়ে আস্তে আস্তে নেড়ে আর কি চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভেজে নেবো, একটু ঢেকে দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে কি আমি কি রান্না করছি দেখুন, লতি দিয়ে বেলে মাছের তরকারি খুব সুন্দর হয়েছে, চিচিঙ্গা ভাজি আর ওদিকে মিষ্টি কুমড়া ভাজতেছি। এই হচ্ছে দুপুরের রান্না। তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আর এই যে মিষ্টি কুমড়াটা ভাজতে গিয়ে পুড়ে গেছে, চুলার আঁচটা কমিয়ে দিছি, চুলায় রেখে একটা কাজ করতে গেছি আর এদিকে এসে দেখি পুড়ে গেছে। তো যাই হোক, এই যে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, সে মিষ্টি কুমড়া ভাজা আর এই যে দিয়ে চিচিঙ্গা ভাজি দিয়ে খেয়ে নিচ্ছে, তারপর তরকারি দিব। তো এই ছিল আজকে আমার রান্না বাড়া, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ।